বাঁ হাতে করে কচু নিয়ে খাচ্ছে দেখো, কচু বাটা দেখো অবস্থা করে এত ভালো লেগেছে। শুধু আমি আর রিয়া চা খাচ্ছি বসে, দেখো। চা দিয়ে দাও। একবার ধুয়ে নেবো, যাচ্ছি আমি। কাচাকুচি করে আবার দেখো রান্নায় ঢুকে গেছে পূজা, এবার রান্নাগুলো কমপ্লিট করে নেবে।
সুইচ দাওনি, একটু চার্জে বসিয়ে।
পূজা রান্না বান্না সেরে এখন 10:30 বাজেনি এখনো, 25-20 বাজে। দেখো এখন 10:30 তো বেজে গেছে। মেয়ে তো পুজো দেওয়া হয়ে গেছে। মেয়ে বললো মা ভাতটা বাড়ো। ভাত টাত খাওয়া হয়ে গেছে। এবার ওষুধের ঝুড়ি নিয়ে বসেছি, এবার ওষুধটাগুলোকে সব খাবো, এক এক করে সব ওষুধগুলোকে খেতে থাকবো। স্নান টান করে উঠলাম, উঠে রোদে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চুলটা একটু শুকিয়ে আসলাম। রিয়া ড্রয়িং পরীক্ষা আছে, তার জন্য এখন রিয়ার 8খানা ড্রয়িং আঁকতে হবে, তার জন্য ও এখন ড্রয়িং করতে বসেছে। এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে বসে গেছি। এখানে দেখো আজকে মান দেখো এই ফুলগুলো কত সুন্দর ফুটেছে, তোমরা একটু দেখো। দেখো এই একটা ফুল ফুটেছে, দেখো। গন্ধ চকলেটের মধ্যে গন্ধ হয়, বলো।
মুখটা তো দেখি।
আজকে পিকু আর পিকু মা পড়ে গেছে সাইকেল থেকে। এ দেখো রিয়া এখন পেঁয়াজ কাটছে। কেন পেঁয়াজ কাটছে? রিয়া ভাতটা বসে দেখো চলে গেছে, আমার তুই চলে যা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 9টা বাজে, আর 9টার থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। এখন দেরি হয়ে যাচ্ছে, প্রত্যেকটা দিন নিয়ে উঠতে দেরি হয়ে যাচ্ছে। আর আজকে তোমার সোমবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি তো উঠতেই পারি না, তোমরা জানো। সব কাজকর্ম করে আমার বড় মেয়ে উঠে সব কাজকর্ম সারা হয়ে গেছে। সকালে নিচের ঘর দোর পরিষ্কার ঝাড় দিয়েছে, তারপর আবার উপরে দেখো উঠে সমস্ত কাজ রান্না বসিয়ে দিয়েছে আমার বড় মেয়ে। ও রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, আসলো ভাত।
রিয়া, বাইরের কলটা খোল, তুই গামছাটা পরিষ্কার করে বসা।
দেখো ভাত ফুটে গেছে। আবার তোমার হলো ওইদিকে কাটা কুটি সব রেডি হয়ে গেছে, কি রান্না করবে না করবে। ঘর দুয়ার পরিষ্কার করার থেকে রান্নাঘর তো সব প্রস্তুত করা, জামা কাপড় ভিজিয়েছে এক গাদা। আজকে দুনিয়ার জামা কাপড় ভিজিয়েছে, এক গামলা ভিজিয়েছে। ওসব এখন কাচাকুচি করবে জল দিলেই। কম কাজ সকাল উঠে বলো, আমি তো কিছুই করতে পারি না, মেয়ে উঠে সব কাজ করে, বড় মেয়ে উঠেই সব তো কাজকর্ম করা, সব কিছু করা। জল দিয়েছে বাবু কলে? চাটা খেয়ে নে শোনা।
খাবো, টাকা ঠান্ডা হোক।
চা হয়ে গেছে, চাটা খাবো এবার আমরা। আর একটু দেখি আমাদের সবজি, আমাদের মাছ আসলে মাছের মাথা থাকে নাকি, মাছের মাথা নিয়ে বাঁধাকপিটা রান্না করবো। রিয়া চলে আয়, চা খাবি তাড়াতাড়ি। ও তোর বিস্কুটের কোনো তলায় আছে, বের করো, বের করে চাটা খেয়ে নেবা, তারপর কাজ করিস বাবা। সে মেয়ে কখন উঠেছে, ভোরবেলা উঠে সেই দিয়ে কাজ করছে একভাবে।
শুধু বক বক কম করবা মা।
দেখো চা হয়ে গেছে আমাদের, এবার চাটা খেয়ে নেবো।
আমি আর রিয়া চা খাচ্ছি বসে, দেখো।
না, ওখানেও খাও।
চা খাবো, তেলটা ঢেলে দিও।
তেলটা ঢেলে দিই। ওই তেলটা তো আমি ধরবো না, তাহলে ঠাকুর ঘরে রাখতে পারবো না, ঠাকুর তেল নেই।
ঠাকুর ঘরে রাখবো আমি অনেকটা।
তুই রিয়া ঢাল, রিয়া ঢাল, তাই কাদা দি, তাই কাদা দি, কাদা দি, কা খেতে তেলটা ঢাল। আর আমি ওই তো আমি ঢালতে পারবো না, ঠাকুর ঘরে রাখতে পারবো না।
আর না, আজকে অত তাড়া নেই তো। কাচাকুচিগুলো করে আসি এবার। ডিমের ঝোলটা বসে কাচাকুচিগুলো করে আসি।
আমি আপনার দেখি একবার দুই দিকে দৌড়িয়ে পারা যায় না,
আমি ডিমের ঝোল করছি, তুমি গুগলিটা করো পাশে।
দুদিকে দৌড়িয়ে পারা যায় না।
শীত করছে। চা মাগুলো এখানে রেখে দিই, খেয়ে নে।
আদা নেই, দাঁড়া, আদা বাটছি, আদা করি, আদা নেই বাবা, আদা
গরম এখন লাগবে না।
বাবু, আদা ফ্রিজ থেকে আদা বের করতে তো, ওই ওখানে আদা বের করতে তো। খাও খাও খাও, সামনে আর শান্তি পাবে, খাও। এ বলছে সবজি ও বাঁধাকপি হচ্ছে। এই চা বিস্কুট খেয়ে প্রেশার বিস্কুট খাবো, আর ধরতে পারবো না আমি।
তো নড়ার দরকার তো কি, চুপ করে বসে খাও। আর খাবো না আমার।
দেখছি মেয়েটার মতো খাচ্ছে একা তো দিয়েছে। আজ একটু পাউরুটি পিকুকে দিস তো, কাল পাউরুটি খাবো পাউরুটি খাবো বলছিল পিকু। ওখানে দেখেছে পাউরুটি খাবো পাউরুটি খাবো বলছে, না খায় তো এক ফুটা।
পাউরুটি হাফ খাই মা, তুমি জানো না।
এখানে সব ফেলে দিয়েছে, হাফ না কে সব ফেলে দিয়েছে আমার সামনে, সব রুটি ফেলে দিয়েছে, খাইনি একটা ফুটাও।
আগের দিন খেয়েছিল, আমাকেও দিল না।
খাই খাই করে এমন করে পরে কত খাবে, এক ফোঁটা রুটি খাবে, সে হাফ রুটি রেখেছে ওর জন্য, সেখে দিয়ে সব রুটি ফেলে দিয়েছে, খাইনি এক ফোঁটা খেয়ে।
এ না,
আরো আদা আছে, আরো আদা আছে, দাও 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 দাও, নাড়া দিয়ে দাও, নাড়া দিয়ে জল দিয়ে দিও, হয়ে গেলে। নে কষানো জন্য দেখে নি একটু, আর একটু কষাও
জল দেবো না? হ্যাঁ, দিয়ে গেলাম তো জলের কাছে।
না, আবার জল দিয়ে দাও, তাহলে জল তোলো,
জল দেবো।
দাও। আলু তো সিদ্ধ হতে জল লাগে, ফুটুক, তারপর ডিম।
গুডলিটা কে নিয়ে এলো?
পিয়া
হ্যাঁ,
পিয়া কালকে এনে দিয়ে গেছে ঘুগনি।
তো গুডলি এখন থাক, গুডলি আজকে করে কি লাভ?
হ্যাঁ তোমার জন্য করি, তুমি খাবা। কাঁচা কুচি করছে দেখো, কত কাঁচা নিয়ে বসেছে দেখো।
বাগানের সব তোমার থেকে আমি
ধুতে পারবেও না ওই ইয়ে দিয়ে, ইয়ে দিয়ে আমি হচ্ছে ভালো করে বলতেও পারবে না।
ওদিকে পূজা বাইরে কাজ করছে, আমি একটুখানি এদিকে রান্নার দিকে হেল্প করি। সব রান্না বসিয়ে দিয়ে মেয়ে চলে গেছে ওদিকে। ডিমের ঝোলটা হয়েও গেল, বসিয়ে দিয়ে মেয়ে চলে গেছিলো, আমি একটুখানি করলাম। কাচাকুচি করে আবার দেখো রান্নায় ঢুকে গেছে পূজা। এবার রান্নাগুলো কমপ্লিট করে নেবে,
সুইচ দাও, আমি একটু চার্জে বসে
রান্নাগুলো কমপ্লিট করে নেবে। রিয়াও নিচে বিছানা বিছানা তুলে নিয়ে আসলো, তুমি বিছানাটা দেখো নি?
নিচে না ড্রয়িং
তাহলে আমি কটা বাজে এখন দেখো তো একটু।
10টা।
এবার না 53 বাজে, তো ছাড় করবি না?
ঠান্ডা করে নেগা দিয়া, তুই পরে করবো, জল ভরা আছে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি সকাল সকাল রান্না করো।
তাহলে যাও, লাল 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 তাহলে লাল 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 তাহলে লাল লাল নেই।
এরিয়া ঠান্ডা করে নেগা, যা দৌড়ো।
ও করবে না, আমি করে নি, ও বারোটা করবে না।
তাহলে মা করে নাও গা। আমার জন্য করে জল ভর্তি করে রাখবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ঠান্ডা করে নি। দাও দাও দাও, বেশি করে জল ঢাল, তাই দাও। বা 5-3 মিনিট বাকি, তাদের নিয়ে তাদের নিয়ে আয়, জল থাকে তো কলে, তাদের নিয়ে তাদের নিয়ে আয়। আমি ঠান্ডা করে নিয়ে এবার। পূজা রান্না বান্না সেরে এখন 10:30 বাজেনি এখনো, 25-20 বাজে। 10:30টার মধ্যেই দেখো পূজা রান্না বান্না সেরে সব কাচা কুচি সেরে নিয়ে স্নান টান করে পুজো দিতে বসে গেছে। পুজোটা দিয়ে এবার খেয়ে নেবে। খেয়ে নেবো এখনই, ভাত বাড়বো।
খেয়ে নিচে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর যাবো।
নিচে যে রেস্ট নেবার নিতে তো হবেই। সে সকাল থেকে উঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে মেয়ে কাজ করছে, নিচে যে রেস্ট নিতে হবে। ঠাকুরের মাথা নামিয়েছিল তো গোপালের থালা?
নামিয়ে তো আবার দিলাম ধুয়ে।
তুলসী পাতা ভালো নেই,
তুলসী পাতা না, বেল পাতাগুলো
বেলপাতা ভালো দেয়নি।
না।
এরপর পুজো দিতে বসে গেল, পুজো দেওয়া হয়ে গেল। এদিকে আজকে মেয়ে কী কী রান্না করেছে তোমাদের আমি দেখাই। হাঁড়িতে তো ভাত রয়েছেই, ভাত তো আমাদের করতেই হবে। হ্যাঁ, আর দেখো কালকের মাছের ঝোলের মাছ রয়েছে। এখানে দেখো কি রান্না হয়েছে, গুগলি রান্না হয়েছে আজকে। ওর বাবার জন্য কালকে পিয়া গুগলি দিয়ে গেছিলো, তাই গুগলি রান্না করলো, আমি করলাম না, করলো। আর এখানে ডিমের ঝোল, এখানে বাঁধাকপি তরকারি, ডিমের ঝোল আর বাঁধাকপি তরকারি আজ রান্না হয়েছে। আর তোমার হলো গুগলি রান্না হয়েছে। আর বেশি কিছু রান্না করিনি, মাছ ছিল দু পিস, আমরা ভেজে রেখে দে, আজ রান্না করতে হবে না, থাকুক, মাছটা কালকে হয়ে যাবে। ডিমের ঝোল আর বাঁধাকপি দিয়ে ভাত খাওয়া যাবে। দুপুরবেলা তো খাবো, রাত্রেবেলা আবার রাত্রের চিন্তা রাখতে হবে। আর গুগলি আছে যেহেতু, ওর বাবার তো গুগলি দিয়ে ভাত খাওয়া যাবে।
দেখো এখন 10:30 তো বেজে গেছে, মেয়ে তো পুজো দেওয়া হয়ে গেছে। মেয়ে বললো মা ভাতটা বাড়ো। আমি ঠিক আছে আয় বাবু, ভাতটা আমি বাড়ি, তুই আয় খেতে। রিয়াকেও ডেকে নিই, রিয়া নিচে আছে, রিয়া ড্রয়িং করছে, ড্রয়িং পরীক্ষা আছে রিয়ার আবার, তার জন্য 8টা ছবি আঁকতে হবে বলে এখনও আঁকতে বসেছে। বললাম আঁকাগুলো করে নিই, আমি করে নাও, আবার 26 তারিখে রেজাল্ট আছে, আবার 1 তারিখ থেকে স্কুল আছে, আবার সামনে মাসে পরীক্ষা আছে, রুটি ইয়ে তোমার হলো ইয়ে পরীক্ষা আছে সামনে মাসে, ওর হলো ড্রয়িং পরীক্ষা আছে জানুয়ারি মাসে ড্রয়িং পরীক্ষা আছে। তাই আমি দিদি বললাম তুই ড্রয়িংটা করে নে বাবু। এদিকে ওর দিদি পুজো টুজো সব দিয়ে গেল, ওর ঠাকুর বাসন মাজা পুজো দেওয়া সবই করে দিয়ে গেল।
লাল দিলে হবে না, বুঝেছো?
ভাত তো খেতে বস বাবা, চেয়ার নামা বাবু, চেয়ার নামাও,
ম্যাঙ্গো চিকেন ওটা দিচ্ছি না। কাজী ফোনে ব্যস্ত ছিল, তারপর প্রিয়া ফোন করেছিল মনে হয়, রাহুলের
চেয়ার নামাও। বাইরে কি হাওয়া আজকে, সেই এত হাওয়া কি বলবো।
ওরা ওরা প্রিয়া প্রিয়া দেবে এত তাড়াতাড়ি, 11:30 11:30 একটা দেয় না।
সেই পৌষ পার্বণ উড়ায় না, আমার শাশুড়ি বলতো পৌষ পার্বণ উড়াচ্ছে, এত হাওয়া বাইরে।
ঠিক সব দোকানে এক নিয়ম, শুধু এদের দোকানে থেকে আলাদা নিয়ম। আমাদের ওই দোকানেও তাই হতো। এখানে এই দোকানের মতন আনডিসিপ্লিন নয়।
যে যখন যাবে যাবে বল, কাউ কিছু বলে না। না
না না, যে দোকান আমি বলবো
দেখো পূজা চলে এসেছে, পূজাকে বললাম বাবা খেয়ে নে তুই, আমি ওদিকে ভাতটা বেড়ে নিয়েছি। কি দিয়ে খাবি মনে হয় ডিম দিয়ে। হ্যাঁ চলে আসো
কেউ যায়নি, আমি তো স্নান করে বেরিয়েছি।
দিদি, স্নান করে বেরিয়েছে। নাও তুমি কুসুমটা নাও, আমাকে ডিমটা দিয়ে দাও। আমি আবার হাই প্রেশারে তো আমাদের কুসুম খেতে পারবো না,
আরে একটা কোনায় দাও।
কোনায় দেবো। এই রিয়া ভাত টাত খাওয়া হয়ে গেছে, এবার ওষুধের ঝুড়ি নিয়ে বসেছি, এবার ওষুধটাগুলোকে সব খাবো, এক এক করে সব ওষুধগুলোকে খেতে থাকবো। সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পূজা তো খাবার দাবার গুছিয়ে নিয়ে নিচে চলে গেছে। আমাদের বাড়িতে একটু রোদ পড়ে না, জামা কাপড় কি করে শুকাবে বলো? ওই একটু শুকায়, আজকে মেলি আবার কালকে মেলি, এই করে শুকায়, একটু শুকায় না, একটু রোদ পড়ে না। আবার পড়বে গরমকালে রোদে থাকা যাবে না বাড়িতে,
ও নিচে গেলাম মাইনা।
গরমকালে এত রোদ থাকা যায় না। স্নান টান করে উঠলাম, উঠে রোদে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চুলটা একটু শুকিয়ে আসলাম, শুকিয়ে তারপরে আজকে প্রচুর জল দিয়ে স্নান করছি। কালকে অল্প জল দিয়ে স্নান করে দুটোর সময় একদম অল্প জলে স্নান হয়েছে কালকে, তার জন্য আজকে একটু বেশি করে জলে স্নান করলাম, সারা জলে জল থাকতে থাকতে স্নান করে নিলাম। স্নান করে এবার একটু রোদে দাঁড়িয়েছিলাম, সিঁদুর পরা হয়নি, এখন তো বাড়ি এসে একটু সিঁদুর পরছি। আর আজকে ওই রাস্তায় দড়িটা গেছিলাম, সব জামা কাপড় রাস্তায় মেলেছি বলে ওখানে একটু দাঁড়িয়েছিলাম, শুকিয়ে গেছে যেগুলো সেগুলো এখন তুলে নিয়ে আসবো। তারপরে এখন দুটো বেজেও গেছে, আর একটু পরেই ভাত খেতে যাবো। রিয়া আর আমি ভাত খেতে যাবো একটু পরেই। রিয়া এখন ড্রয়িং করতে বসেছে, রিয়া ড্রয়িং পরীক্ষা আছে, তার জন্য এখন রিয়ার 8খানা ড্রয়িং আঁকতে হবে, তার জন্য ও এখন ড্রয়িং করতে বসেছে। ড্রয়িংগুলো করে নিক, 4টে হয়ে গেছে আর 4টে আছে, 4টে করলেই কমপ্লিট হয়ে যাবে।
তোমাদের দেখাচ্ছি, দেখো চারটে এঁকেছে কি কি। দেখো এখানে একটা এঁকেছে, এটা কমপ্লিট হয়ে গেছে একদম। এবার এটাও দেখো, এইগুলোকে আগে করে নিল, বললো মা এই কালারটা আগে করে নি, এটা কালার তো না, পেন্সিল কেসের এটা আগে এঁকে নিল। পেন্সিল কেসের আগে এগুলো আগে এঁকে নিই। দেখো এঁকেছে, দেখো কেমন এঁকেছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে কেমন এঁকেছে আমার মেয়ে। আর এ দেখো দুটো, এবার সব রং যেগুলো জল রং আছে সেগুলো এবার আঁকবে। দুটো একটা তিনটে, তিনটেই তোমার আঁকা হয়ে গেছে এখানে। আর এই একটা জল রং এঁকেছে, আর এখনো তিনটে জল রং আঁকবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে।
তিনটে না এখনো চারটে।
ও এখনো চারটে আঁকবে জল রঙে। আর তোমার এখানে কেসের আঁকাটা তোমার তিনটে তিনটে দিয়ে যাচ্ছে। দেখো তো কেমন হয়েছে আঁকাটা, আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না।
তিনটে কমপ্লিট।
এই দেখো এগুলোকে কমপ্লিট করে হয়ে গেছে। পরীক্ষা আছে জানুয়ারি মাসে, তার জন্য একে কমপ্লিট করে নিচ্ছে। বলছে মা একে তো কমপ্লিট করে নি, তারপর দেখা যাবে।
এগুলো আগে আগে হয় না, এগুলো আগে আগে নেবে।
হ্যাঁ এগুলো আগে নেবে না?
ফর্মটা সঙ্গে নেবে, ফর্ম সামনের সপ্তাহ।
হ্যাঁ, ও আঁকতে বলছে মা কী করবো বসে থেকে, এঁকে নিই, পরে 2:30 বাজলে খেতে যাবো, তার জন্য ওটা এঁকে নিক।
ও মামা সামনের সপ্তাহ ফর্ম,
আমি একটুখানি গেটের সামনে রাস্তা দাঁড়াই গিয়ে রোদুরে।
মা সামনের সপ্তাহ।
এই দেখো ভাত বাড়া হয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে বসে গেছি। এখানে দেখো আজকে মানকচু বাটা করেছি। এই মানকচু বাটাটা, বাটা না ভর্তাই বলো তোমরা কি ভাবে করেছি আজকে তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেন চ্যানেল আছে, সেখানে তোমাদের দেখে নিতে হবে। আর ইউটিউব আছে, ফেসবুক আছে, এগুলো ছাড়ি একটু সময়, কোনো সময়তে ছাড়ি, সময়তে ছাড়ি না।
ফেসবুকে ছাড়াম তুমি। ও ইউটিউব থেকে দেখে নেবে, এসব রেসিপিগুলো ফেসবুকে নেই বলতে গেলে।
আচ্ছা ঠিক আছে, একটু খাবি তুই?
দাও মা, তুই ধনে পাতা দাওনি,
কচু পাতা ধনে পাতা দেয় না। আরে বাবা, টিউটা পড়েই যাচ্ছিল,
পাতলি বলে দেবো একটু।
দেবে মধ্যে দিয়েছি। কি হলো? হনুমান গেটটা দেখে দেখে ঠাকুর ঘর, ঠাকুর ঘরে গেটে আয়, ঠাকুরের ঘরে গেটটা দিয়ে আয়।
কি সুন্দর হয়েছে কেন মা। আর দাও মা, একটু দাও মা, আর একটু দাও।
কি সুন্দর হয়েছে? দাঁড়া দেখে দেখেছি
ভেঙে ফেললা।
পরে রঙের এত ধারালে বলবে না। আগে ভাতটা দি মা, ভাতটা দি মেখে খা। বাবা নাকি একটুখানি কেউ খাবে না, কচু বাটা তো ভালো খাস, কালকে আবার করে দেবো। বাবা থাকে একটুখানি চেটে দিয়ে একটু দিয়ে দিলি, আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। আগে ভাত দিয়ে মেখে। ও দেবো একটু, দেবো আমার কাছ থেকে ভাত দিয়ে মা, শুধু তো খেয়ে নিচ্ছিস।
না থাক, তোমার কাছে দিতে হবে না।
কচু বাটা রিয়া শুধুই খেয়ে নিচ্ছে জানিস টুকাই। ওই দেখ আজ হনুমান এসছে, বিশাল হনুমান এসছে আজকে। ও রিয়া শুধুই খেয়ে নিল কচু বাটা, গলা ধরলো না, এমন করে বেটেছি আমি। যে মেয়ে খায় না, দেখো সেই মেয়ে শুধু শুধু কচু বাটা খেয়ে নিল। তাহলে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে খেতে।
কি সুন্দর খেতে হয়।
লেগে আছে ও,
এটা তো হেব্বি খেতে হয়,
দারুণ। আমি ভয়ে ভয়ে করেছি, দারুণ।
আরও আছে আমার কচু, আমি কালকে করবো।
অনেক অনেক
পুরো করে আমি একা খাবো, কাউকে দেবো না।
আর করে দেবো, গলা ধরবে না, অল্প করে করেছি।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
যেটা খাওয়া দেবো, একটু দেবো।
না না, তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নিই।
খাওয়া দাওয়াটা করে নিলাম এবার। দেখো এই ফুলগুলো কত সুন্দর ফুটেছে, তোমরা একটু দেখো। দেখো এই একটা ফুল ফুটেছে, দেখো এই গাছ থেকে ফুল নিয়ে আমরা এখন পুজো করছি। কত সুন্দর ফুলগুলো। আমি তো ভাবলাম মনে হয় গাছটা হবেই না, গাছটা হয়ে কত ফুল ফুটলো। নিয়ে আমাদের পূজা দিনে এই গাছটা ফুল নিয়ে পুজো হয়। আর দেখো এখানে দেখো কত কড়ি, ঠিক আছে? এখন এই কড়িগুলোকে দেখবে কাল পরশুর মধ্যে আবার এই কড়িগুলো কিন্তু একদম হয়ে যাবে। কত কড়ি ফুটেছে দেখেছো একবার, তো সুন্দর কড়ি ফুটেছে কি বলবো। আর এই ফুলগুলো শুধু দেখো একটুখানি তোমরা, তো বড় বড় হয়েছে আমার মনের মতন। আমি যখন গাছটাকে নিয়েছিলাম আমার একদম পছন্দ হচ্ছিল না, মনে হচ্ছিল না যে আমি গাছটাকে নিয়ে। এখন দেখো গাছটা দেখে আমার এত ভালো লাগছে কি বলবো, তো সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে। আর বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো এসে মেজে নেবে। ওকে রিয়া ভাত টাত খেয়ে এই বাসনগুলোকে একটু গুছিয়ে নেবে একবারে। এ বাবু, এই বোতলে মুটকিগুলো কিন্তু আগে আটকাস, একটা বোতলে মুটকি কিন্তু ছাড়া যেন না থাকে বলে দিলাম। কোনো বোতলে মুটকি ছাড়া থাকে না যেন। আজকে দিদি সব বোতল ধুয়েছে, মুটকি ছাড়া এখানে একটা, ওখানে একটা, সেখানে একটা পড়ে আছে। বোতলগুলো এইভাবে বোতল, এই যে এইভাবে বোতলগুলো পড়ে থাকলে তো ভালো লাগে না, না? এই যে এগুলোকে উপর করা হয়নি, দিদি মেজে রেখে গেছে। হ্যাঁ, এই বাসন কটা দিদি মেজেছে, উপর করা হয়নি, জলটা ঝরাতে হবে। বলো। হ্যাঁ, কচু নিলে কোনটুকানি? এ বা হাতে করে,
ডান হাত মিশাবো নাকি?
মা বা হাতে করে কচু নিয়ে খাচ্ছে। দেখো কচু বাটা, দেখো অবস্থা করে এত ভালো লেগেছে, শুধু শুধু খাচ্ছে, খেয়ে দিয়ে এখন কচু বাটা খাচ্ছে। একটু রাখ, বাবা তো খাবে এসে, একটু রাখ, বাবা এসে খাবে, একটু ঢাকা দিয়ে রাখিস, ঢাকা দিস, ওইটা জেঠিতে দিয়ে আসে গা, জেঠি একটুখানি খাক, উনি একটুখানি খা আজকে, তারপর আবার।
বন্ধুরা,
চকলেটের মধ্যে গন্ধ হয় বলো?
মুখটা তো দেখি।
ওরা ওই ওর ভেতরে গন্ধ দেয়।
তাই কি দেয় শোনা?
হুম
আমাকে কিনে দেয় না, লোককেই কিনে দেয়।
হুম,
কে কিনে দেয়? মা? মা লোককে কিনে দেয়, তোমাকে কিনে দেয় না?
ঠিকই বলেছে বেচারা।
এই হিংসুটি, এই হিংসা।
দেখো
আর ওই দাদাটাকেও চা করে দিয়েছিল, আমাকেও চা করে দিল।
দাদা না যে একটা দাদু।
ওই যাই হোক, তো আমার তো যেটা দাদা না, চা করে দিল, ওরও খেয়ে গেলো, আমার জন্য একবার করে নিয়ে এসেছিলো মেয়ে। তা এখন আমি খেয়েছি, এখন আবার আবার পিকনা বলছে এখন আমি চা খাবো দিদুন চুমুক দিয়ে। আচ্ছা খা একটু চুমুক দিয়ে চা। না, আজকে পিকু আর পিকু মা পড়ে গেছে সাইকেল থেকে, সাইকেলের
ও তারপর একটু খাই।
পিকু কোথায় লেগেছে তোমার?
চেয়ার ভেঙে গেছে,
কোথায় লেগেছে শোনা?
ওইখানে মাটি পচে না, তার
পড়ে গেছে সাইকেল।
সাইকেল সব ভেঙে গেছে।
জন্য আমরা পড়ে গেছি।
ওই দেখ
কোথায় লেগেছে তুমি? কেটে গেছে কোথাও?
এই পায়ে
কোথায় লেগেছে না?
সাইকেলের বেল, সাইকেলের
মাথায়
মাথা লেগেছে? ও শোনা
ও
ভালো
মা,
এই তো মাথায়।
করে নিয়ে যেতে পারে না, নিয়ে যেতে পারে না, আমাকে দাঁড়িয়েই যায়।
হুম,
তোমার দাঁড়িয়ে ফেলে দিয়েছে।
তুমি একটু সাইড দিয়ে, তুমি কিছু বলতে পারলে না।
আমি একদম সাইডেই পড়েছি, কপালে ছিল এটা আমার।
আমার বোনও পড়ে গেছে, তোরও লেগেছে না? খুব লেগেছে তো, ওরও খুব লেগেছে।
ওর লেগেছে, ওর লেগেছে। পিকোর থেকেও পিকোর মায়ের বেশি লেগেছে।
শিয়ায়ে লেগেছে।
ও মা, দেখি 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 দেখি, ও বোনু, ও মা, ও শোনা
মাই।
ওর গাল কেটে গেছে, গাল কেটে,
মা,
গাল কোথায় কেটে গেছে শোনা দেখি একটু।
ওর কোমর কেটে গেছে, কোমর।
ও বাবা গো, আমার বোনু গাল কেটে গেছে, আমার
উমা, এই দেখো, এই দেখো চোখের এখানটা, এই দেখো চোখের এখানটা।
হ্যাঁ, নিচে নিচে তুই দেখতে পাচ্ছিস, মা দেখেছে।
বোনু কত জায়গায় কেটে গেছে, আমার সোনা কত জায়গায় কেটে গেছে। এ দেখো রিয়া এখন পেঁয়াজ কাটছে। কেন পেঁয়াজ কাটছে জানো? এদিকে মেয়ে আমার ভাত বসিয়ে দিয়েছে, আলু ভাতেও দিয়ে দিয়েছে, আলু ভাতেও দিয়ে দিয়েছে।
তাও আসলা তুমি,
আমার সোনা, আমার সোনা সব করতে পারে আমার বোনু বাবা, আমার ছোট বাবা সব রান্না করতে পারে।
তা তুমি আসলা কেন? তুমি আসলা কেন তাহলে?
আসলাম একা একা রয়েছি তো, আমি একা একা একটু আবার ডাল সিদ্ধ করবো একটুখানি, আমার সোনা পাখি হয়ে যাবে।
প্রত্যেকদিন তো আমি করি, সব এখন তো দুদিন ধরে আমি করছি না, আমি পারি রান্না করতে।
আমার সোনা পাখি ডাল করবে।
কেন ভাত কি বাজে করছে দুদিন ধরে?
না না, আমার সোনা যে এটা খেলি না বাবু, ওটা কি করলি, শুকিয়ে গেল তো একদম।
যাক গেছে,
খাবি না? পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাতে মাখবো।
ভাজবো এখন।
রিয়া ভাতটা বসে দেখো চলে গেছে, আমার তুই চলে যা। আমি এখন আসলাম, এসে একটু পেঁয়াজ মেয়াজ ওই কেটে দিয়ে গেছে, একটুখানি পেঁয়াজটা ভাজলাম, একটু রসুন পেঁয়াজ ভাজা করলাম, ভাতটাকে উপর দিলাম। যত হোক মেয়ে তো ভাত উপর দিতে পারে না, তাহলে ভাতটা তো আগে আমি উপর দিই গা, ছেলে মানুষ ভাত উপর দিতে পারে বলো। তো তাদের উঠে এলাম, আমি এখন ঘুমিয়েছিলাম।
ডালটা হয়ে গেছে, ডাল সিদ্ধ দেখো, লঙ্কা, পেঁয়াজ, তেল, লবণ সব কিছু দিয়ে ডাল সিদ্ধ। ডাল সিদ্ধটা এখন খুব ভালো খায়, তার জন্য ডাল করি না, ডাল সিদ্ধটাই রেখে দিই। পূজাও চলে এসেছে তাড়াতাড়ি আজকে 10টা বাজতে বাজতে। ভাতটা অনেকক্ষণ উপর দিয়েছি, ভাতটাকে তুলে আলু ভাতাটাকে আমি মেখে নেবো। এবার আলু ভাতাটা আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে আলু ভাতাটাকে মেখে নিলাম সুন্দর করে।
এটা এক বছর হয়ে গেছে।
আলু ভাতাটা মাখা হয়ে গেছে। সব তাড়াতাড়ি চলে আসো, ভাত বাড়া কমপ্লিট, সব কমপ্লিট, তাড়াতাড়ি। একটু হাত দিয়ে একটু মাখি দেখি। ও হাতা দিয়ে খুব সুন্দর মাখা হয়েছে। এটা একটু কড়াইটা একটু টাললে আরও ভালো হতো।
ও মা, একটা ইয়ে দাও মা,
টালবো আলু ভাতাটা একটুখানি গ্যাসে? হ্যাঁ বলো।
একটা বোতলই নামাবো মা।
আলু ভাতাটা গ্যাসে নামাবো। একটা আমাকে গিলাস দাও, গিলাসে জল খাবো, কারোর জল খাবো না।
দি এটা জল আছে এটার মধ্যে।
আলু ভাতাটা দিয়ে দিই সবাইকে। এই জীবনে আমি তো ডাল খাবো না।
কালকে আমাকে কাজটা করার কাছে ফোন করেছে এই বিষয়ে, বলছে দিদি এই কাজটা কি আছে কেন বলতো?
তাড়াতাড়ি কমপ্লিট।
বলছে লাগবে। আমি না জানার কাছে নেই।
পূজায় চলে এসে আজ কারোর আসা নাম নেই, দেখেছো?
বলছে
দেখো
আজ বলছে রবিদার কাছে হবে, আমি বলতে পারবো না রে, রবিদার কাছে হবে কি জিজ্ঞেস করে নেবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো সবাই, কমপ্লিট।
আর এই মালটা না খুব হারামি মাল জানো তো। আমি
খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। কটা বাজে মানে এখন?
11টা 13।
11টা 13 বাজে। খাওয়া দাওয়া করে উপর থেকে সব নিচে চলে এসেছি আমরা। এবার আমরা সব শুয়ে পড়বো। 11টা 13 বাজে এখন শোবো কি, এখন এই ঘরে মশারিটা টাঙাবো, টাঙিয়ে তারপর শোবো। আর ওই ঘরে ওর বাবা শুয়ে পড়েছে। আর তোমার হলো আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।